তেইশ নম্বর আয়াতে, সত্তর নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তাহারাই মুসল্লি যারা দাইমি সালাতে দণ্ডায়মান। আল্লাহ কোরআনে সূরা সাবার ছয়চল্লিশ নম্বর আয়াতে বলছে, তোমরা আল্লাহর জন্য দাঁড়াও, তোমরা সলাতে দাঁড়াও, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। সলাতে কেমনে দাঁড়াইতে হবে? প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তাহলে এই জোড়াকে কোরআন খোলেন, সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াতে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার বান্দাকে রাত্রিকালীন ভ্রমণ করাইলাম মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসায়। আল্লাহ সে সূরা কাহাফের মধ্যে বলতাছে, আল্লাহ তার বান্দাকে কিতাব দিয়েছেন। আল্লাহ সূরা ফুরকানে বলতাছে, আল্লাহ তার বান্দাকে ফুরকান দিয়েছেন। তে ফুরকান কার উপরে নাজিল হয়? বান্দার উপরে। তাইলে সেই বান্দাটাকে, সেই বান্দা নবী ও রাসূল, নবুয়ত প্রাপ্ত, রিসালাত প্রাপ্ত, বেলায়েত প্রাপ্ত, উবুদিয়াত প্রাপ্ত। এই বান্দার কাছে যায়া, এই আল্লাহর ওলির কাছে যায়া ধ্যান করতে হয়, মুরাকাবা মুশাহেদার দায়মি সালাত করতে হয়, সর্বক্ষণ সালাত, হর হামেশা, শোয়া অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়। তাই আল্লাহ বলছে, তুমি আমার জিকির করো শুইয়া, বসিয়া এবং দাঁড়াইয়া, এই তিন হালতেই করো। এই তিন হালতের বাহিরে কোনো মানুষ থাকে না, কোন মানুষ থাকে না। থাকে বাবা, মানুষ নয় দাঁড়ায়া থাকে, নইলে বৈশা থাকে, আর নইলে শুইয়া থাকে। এই তিনের বাহিরে মানুষ চলাফেরা করে না। এই তিন অবস্থায় রবের জিকির করতে বলা হয়েছে। এই রবের জিকির কেমনে করবেন? মুর্শিদের জবান দিয়া, মুর্শিদের জবান দিয়া আল্লাহরে ডাকবেন। জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা বলেছেন, নূরে হকে হক আছে, হক চিনো আগে, পারো যদি আবাদত করো শেষ ভাগে, না চিনিয়া আবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে, হবে না খোদার। না বলো খোদার নাম, না বলো রসুল, এক নামে পীর মুখে বোলাও কেবল। তব জন্য পীর যদি করে আরাধন, তবেই তো সন্তুষ্ট হবে প্রভু নিরঞ্জন। আহ জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলায়ে কাবার লিখিত কিতাব নূরে হক গঞ্জে নূর থেকে এই ই বললাম। তাই কাজেই দেখেন, মুর্শিদের জবান দিয়ে আল্লাহকে ডাকতে হবে। জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলায়ে কাবার লিখিত কিতাব নূরে হক গঞ্জে নূর থেকে এই ই বললাম। তাই কাজেই দেখেন, মুর্শিদের জবান দিয়ে আল্লাহকে ডাকতে হবে। তাই আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা পীর দইরা ঘুমায়া থাইকো না, পীর ধরছো কেন? নিজেকে চেনার জন্য। আমাদের মূল উদ্দেশ্য কি? নিজেকে চেনা। আল্লাহ কি বলছে? নিজেকে চিনতে বলেছে। আল্লাহ কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে আমানু তুমি তোমার নফসের খবর নাও। তানসাউনা আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে কেন ভুলিয়া যাও? আল্লাহ বলতাছে তানসাউনা আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও। সূরা বাকারা। আল্লাহ বলতাছে, আল্লাহর হাবিব বলছে, মান আরাফা নাফসাহু ফাকাদ।
যে নিজেকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। নিজেকে চিনবেন কেমনে? ওলিয়ে কামেলের সহবত ছাড়া নিজেকে চেনা যাবে না। ওলিয়ে কামেলের কাছে মুরিদ হয়ে দায়মি সালাত করে নিজেকে চিনতে হবে। দায়মি সালাতের মাধ্যমে নফসের পরিচয় পাওয়া যায়, দায়মি সালাতের মধ্যে আত্মপরিচয় পাওয়া যায়, দায়মি সালাতের মাধ্যমে আত্মবোধি হওয়া যায়, দায়মি সালাতের মাধ্যমে আত্মতৃপ্তি পাওয়া যায়, দায়মি সালাতের মাধ্যমে নিজেকে চেনা যায়। সেই নিজেকে চিনবেন কিভাবে? মুর্শিদকে ধ্যান করে, ওলিয়ে কামেলের ধ্যান করে। বাবা মুরিদ হইছো কেন? নিজেকে চেনার জন্য। তে নিজেকে চেনার জন্য আসো, কিভাবে চিনবা নিজেকে? তাই আমার মুর্শিদ বলছে, পীর নাম পীরের মুখে ডাকবা না, এই কেমনে ডাকবা? এই হাত দুটো আমার না আমার মুর্শিদের, এই হাত দিয়ে আমি ধরি না আমার মুর্শিদ ধরে, এই পা দুটো আমার না আমার মুর্শিদের, এই পা দিয়ে আমি হাঁটি না আমার মুর্শিদ হাঁটে, এই কান দুটো আমার মুর্শিদের, এই কান দিয়ে আমি হাঁটি শুনি না আমার মুর্শিদ শুনে, এই চোখ দুটো আমার মুর্শিদের, এই চোখ দিয়ে আমি দেখি না আমার মুর্শিদ দেখে, এই জবানটা আমার না আমার মুর্শিদের, এই জবান দিয়ে আমি বলি না আমার মুর্শিদ বলে, এই নাকটা, এই নিঃশ্বাস প্রশ্বাস আমার না আমার মুর্শিদের, আমি নিঃশ্বাস নেই না আমার মুর্শিদ নিঃশ্বাস নেয়, আমি মুর্শিদ নিঃশ্বাস ছাড়ি না আমার মুর্শিদ নিঃশ্বাস ছাড়ে। এইভাবে তুমি যখন ফানাফি শাইখ হবা, আপন মুর্শিদের মধ্যে ফানা হবা, তখন তুমি দেখবা তোমার ভেতরে নূরে হক জেগে উঠেছে, তোমার মধ্যে নূরে হক জেগে উঠেছে। তুমি তখন বুঝতে পারবা, আত্মতৃপ্তি পাবা এবাদতের। এর জন্য সালাত করবা মুর্শিদের সাথে, সিয়াম করবা মুর্শিদের সাথে, হজ করবা মুর্শিদের সাথে, কুরবানি করবা মুর্শিদের সাথে, যাকাত দিবা মুর্শিদকে। আল্লাহকে যাকাত দিতে হয়, যাকাত মানুষকে দেওয়া যায় না, মানুষকে দেওয়া যায় সাদকা। সাদকার যাকাত এক না, সাদকা দেয় সম্পদ দিয়া আর যাকাত দেয় নফস দিয়া। নফসের আমিত্বটাকে যাকাত দিতে হয় আপন রসুলের কাছে, আপন মুর্শিদের কাছে। এই মুর্শিদে যদি না ধরেন, এই মুর্শিদের কাছে যদি বায়াত না হন, যাকাত দিবেন কার কাছে? রসুলের কাছে যাকাত দিতে হয়, রসুলকে যাকাত দিতে হয়, কারণ যাকাত নিবে রসুল, দেবে রসুলের মুরিদ, আর সাদকা দিবেন মানুষকে। মানুষকে সদকা দেওয়া যায়, মানুষকে যাকাত দেওয়া যায় না, হারাম। মানুষ কেমনে যাকাত নিব? মানুষকে যাকাত নেওয়ানের মালিক। সেজদা করতে হয় আদমকে, মানুষকে না। মানুষকে সেজদা করার বিধান নাই, আদমকে সেজদা করতে হয়। আর এটা আমার কথা না, আল্লাহ কয়ে দিছে, উসজুদু লিআদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ওই ফেরেশতাগোর সাথে ফেরেশতাগোর সর্দার জিন ছিল, তার নাম ছিল আজাজিল। এই জিন আজাজিলে যখন সেজদা দেয় নাই, তখন জিন আজাজিলকে আল্লাহ জিগাইছে, আজাজিল কিসে তোমাকে বারণ করলো সেজদা করতে? তখন আজাজিল বলল, আনা খায়রুম মিনহুম, ও আমার রব, আমি আদম থেকে উত্তম। হুয়া খালাকতানি মিন তিন, আনা খালাকতানি মিন নার, আমি মাটি দিয়ে তৈরি নই, আদম মাটি দিয়ে তৈরি, আদম নিম্নগামী আর আমি ধোঁয়াবিহীন আগুনের তৈরি, ঊর্ধ্বগামী, আমি উপরে, এর জন্য আমি তাকে সেজদা দেই নাই। কারণ আজাজিলের চোখে আদমের মধ্যে মাটি নজর আইছে, নূর নজর আহে নাই। যদি নূর নজর আইতো সেজদা দিয়া ভালাইতো, মাটি নজর আইছে দেখে সেজদা দিয়া পারে নাই। এর লেগে বর্তমানে যারা রানিং আজাজিল আছে তাহারা আল্লাহর ওলির মধ্যে মাটি দেখে, নূর দেখে না।
আল্লাহর ওলির মধ্যে নফস দেখে, রূহ দেখে না। যেই নফসের নিকটে রূহ জাগ্রত হয় সে আদম হয়ে যায়, যে আল্লাহর দিদার প্রাপ্ত সে আদম। ওই আদমের পায়েই সেজদা করতে হয়। সেজদা দেওয়ার স্থান একটাই, সেটা হচ্ছে আদমের নূরের কদম মুবারকে। এর জন্য ওলিয়ে কামেলকে দেখলে সেজদা দিতে হবে, এটা আল কোরআন। মাটিতে পাটিতে কাপড়ে সেজদা দেওয়ার হুকুম আমি কোরআনে পাই নাই। যদি কেউ আমাকে দেখাইতে পারে আমি ধন্য হব, আমি ধন্য হব যে আল্লাহ বলছে মাটিতে সেজদা দাও, আল্লাহ বলছে পাটিতে সেজদা দাও, আল্লাহ বলছে জায়নামাজে সেজদা দাও। আল্লাহ সেজদা দিতে কইছে কই? আদমকে। আল্লাহ সূরা ইউসুফের একশো নম্বর আয়াতেও বলছে, সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যেও আছে। কখন সেজদা দিতে কইছে? ওয়ানুফাকতু মিন রুহি, আমি যখন রূহ ফুঁকে দেব তখন সেজদা দিও। রূহ ফুঁকে দেওয়ার আগে সেজদা দিতে বলে নাই। যখনই রূহ ফুঁকে দিয়েছে তখনই বলছে উসজুদুল আদামা, আদমকে সেজদা করো। কারণ মাটির দেহকে ফেরেশতা এবং জিন সেজদা করে নাই, মূলত রূহকে সেজদা করেছে। রূহ ফুঁকে দেওয়ার পরে সেজদাটা হয়েছে। এর জন্য যার মধ্যে রূহ জাগ্রত, যিনি রূহ প্রাপ্ত, যিনি ওলিয়ে কামেল, যিনি আল্লাহর ওলি, তাকে দেখা মাত্র সেজদা করবা। আর যদি সেজদা না করো, মুখ ফিরায় রাখো, তাহলে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, জীবনেও নূরের সন্তান আসবে না তোমার ঘরে, পাইবা না। যারা আল্লাহর হাবিবকে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই কুফু কারে কয় আগে শিখো, আর এই আবতার কারে কয় শিখো। আবতার মানে নিঃসন্তান। জীবনে তোমার ঘরে কোনো নেক সন্তান আসবে না। যাহারা আল্লাহর রসুলকে পিঠ দেখায়া চলে যায়, যাহারা আল্লাহর রসুলকে এড়াইয়া যায়, যাহারা আপন মুর্শিদকে এড়াইয়া যায়, যাহারা ওলিয়ে কামেলকে এড়াইয়া যায়, তাহারা কোনোদিন নূরের সন্তান চোখে দেখে না। তাদেরকে নিঃসন্তান বলা হয়েছে কোরআনের ভাষায়। তখন আমরা দেখি আবু জেহেল সে জিন্দা, আবু জেহেলের দর্জন খানিক পোলাবান আছে, আবু লাহাবের আছে, সাহেবার আছে, উকবার আছে, মুগিরার আছে, জুলখাইসার আছে, আফান এরা আছে, সবার আছে, আছে না? কিন্তু আল্লাহ করলো নিঃসন্তান। আবু জেহেল কি নিঃসন্তান ছিল? তা আল্লাহ করলো কেন নিঃসন্তান আবু জেহেলে? কারণ আবু জেহেলের সন্তান ছিল, সেটি রক্ত মাংসের, কিন্তু নূরের না। নূরের সন্তান কার থাকে? রসুলের। রসুলের সন্তান হয় নূরের। এর জন্য পৃথিবীতে যত ওলি আল্লাহ আছে সবাই আল্লাহর রসুলের নূরের সন্তান, রক্ত মাংসের সন্তান সবাই না। এর জন্য সৈয়দ দুই প্রকার, একটা হাকিকি সৈয়দ, অরিজিনাল সৈয়দ, যিনি নূরেরও রক্তেরও। তারা কারা? মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি জিসমানি এবং রুহানি সৈয়দ, রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ।
মাওলা হাসান, মাওলা হুসাইন, তিনি রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। বারো ইমাম, চোদ্দ মাসুম, এরা সবাই রক্তের দিকে সৈয়দ, নূরের দিকে সৈয়দ। বড় পীর আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তের দিকে সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ রক্তের দিকেও সৈয়দ, নূরের দিকেও সৈয়দ। এই জন্য আওলাদের রাসূলদের সামনে ফকিরি চলে না, কারণ আওলাদের রাসূলরা ভিক্ষা দিলে ফকির হয়। আওলাদের রাসূল দাতা, আহলে বায়েত দাতা। ওলি আলী আলী করতে করতে হয়, আলী আলী করা ছাড়া ওলি হয় না। ওলির পিতা মাওলা আলী, ইমামদের পিতা মাওলা আলী। মাওলা আলী কে? মাওলা আলী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের সন্তান, রসুলের বংশ। তাই আল্লাহর হাবিব বইলা দিল, ওলি কই থেকে আহে? এই যে দিক থেকে। আল্লাহর হাবিব বলল গাদিরে খুমের মধ্যে, আনা তারাকুম ফিকুমুস সাকলাইন, আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রাইখা যাইতাছি। হে মানব জাতি, শক্ত কইরা ধইরো, ধীর ভাবে ধইরো, মজবুত ভাবে ধইরো, জীবনে বিপদগামী হবে না, পথভ্রষ্ট হবে না। পথভ্রষ্ট এবং বিপদগামী হওয়ার কোনো চান্স নাই। একটা হলো কিতাব আল্লাহি ওয়া ইতরাদাহি, আল্লাহর কিতাব এবং এই আল্লাহর রসুলের বংশ ইতরা, আহলে বাইত বংশ। আল্লাহর রসুল যখন কিতাব রাইখা গেছে তখন কি এরকম বই আকারে ছিল? এরকম বই আকারে ছিল? আল্লাহ রসুল কি গাদিরে খুমে অথবা যাহারা বলে বিদায় হজের বাণী, বিদায় হজেই এরকম বই উঠায় কইছে আমি কিতাব রাইখা গেলাম? কোন ভাষার কিতাব ছিল না। তাহলে সেই কিতাবটা কোন কিতাব? সেটা নূরের কিতাব, নুরি কিতাব। কিতাবও দুই প্রকার, একটাই বাইন্ডিং করা ভাষার অক্ষরে, আরবি ভাষায় আরবি অক্ষরে কাগজ এবং কালির লিখিত বাইন্ডিং কৃত কিতাব। আরেকটা হচ্ছে আল্লাহ নূরের কিতাব। আল্লাহ নূরের কিতাবকে বুঝাবার জন্য, আল্লাহ নূরের কিতাবকে শিক্ষা দেবার জন্য আল্লাহর রসুল ইতরাত রাখছে, বংশ রাখছে। কারণ কেতাবের ভুল ব্যাখ্যা জানি কেউ না করা পারে। কেতাবের ভুল ব্যাখ্যা করলেই ওই আল্লাহর রসুলের ইতরাতরা থাপা দিয়া ধরবো। এখন অনেকেই বলে যে আল্লাহর রসুল রেখে গেছে কেতাব আর সুন্নাত। আচ্ছা, সুন্নাত, এই সুন্নাত বলতে কি? হ্যাঁ, দাড়ি যদি সুন্নাত হয়, আমি বলছি, আমাকে একজনে বলছে সুন্নাত, তাই আমি বললাম দাড়ি যদি সুন্নাত হয়, সুন্নাত তো ছাটা যায়। দাড়ি ছাটেন না আপনারা? গোপাইলারে দিয়া, সুশীলারে দিয়া, সন্তুষারে দিয়া দাড়ি ছাটে না? তাই সুন্নত ছাটন যায়। দাড়ি অনেকে চাইছেই ফালায় দেয়, সুন্নত চাইছে ফালান যায় না। অনেকে সুন্নত আবার কি করে, একদম সাইড সুদ্দা ফালায়, সৌদির বাদশারা থোতার মধ্যে এতটুকু রাখে, ডিজাইনও করে।
কেমনে সম্ভব? সুন্নত তো কাটানো যায় না, ছাটানো যায় না, ফালানো যায় না। যাইবো সম্ভব? দাড়ি কাটন যায়, দাড়ি ছাটন যায়, দাড়ি শাসন যায়। দাড়ি হলো লেবাস, লিবাস কোরআনের ভাষায় বলছে লেবাস, সুন্নত না, এটা লিবাস। মানে পাঞ্জাবি সুন্নত হলো কেমনে? পাঞ্জাবি হলো লেবাস, পোশাক। মানে পাঞ্জাবি তো আবু জাহিলাও পড়ছে, কিও আবু জাহিলা পাঞ্জাবি পরে নাই? ওখানে সৌদি আরবের সুরেরা পাঞ্জাবি পরে না? জেলখানায় গেছি দিয়ে আলী বাবারা পাঞ্জাবি পিন্ধা খাড়া রয়েছে জেলের মধ্যে। কি ব্যাপার? আলী বাবা আরবি, বাংলায় সুর, সুরের আরবি হলো আলী বাবা, বুঝছেন? মানে আলী বাবা নাম রাখছে দেখে খুশি হয়ে যায় না, সুর রাখছে। অনেকে নাম রাখে জামাল। জামাল দুই প্রকার, একটা হলো উট জামাল, একটা হলো নূর জামাল। অনা যে নাম রাখছে হ্যাঁ কি বুঝা রাখছে, একটা হলো নূর জামাল আর একটা হলো উট জামাল, জামাল। অনেকে নাম রাখে পোলার নাম আসাদ। আসাদের বাংলা কি? সিংহ। সিংহরে বাং আরবিতে আসাদ কয়, বাংলায় কয় সিংহ, ইংরেজিতে লায়ন। সব কইরা নাম রাখছে আসাদ, আরবি নাম, কিন্তু পোলার নাম যে সিংহ রেখে দিছে দিশাই পায় নাই। হ্যাঁ, এই অনেকে পোলার নাম রাখে হিসান। হিসান মানে গুড়া, ঘোড়া, ঘোড়া, ঘোড়া রেখে দিছে, কইয়াই পারবো না। তো কাজেই এগুলা বুঝতে হইব, অর্থ বুঝ যায় কাম করতে হইব। মানে অনেকে তো কি কম মুজাগ্গে এগুলা ভিন্ন বিষয়। আমি যেখানে ছিলাম, তাহলে সুন্নত কি? পাঞ্জাবি, পাঞ্জাবি বানান যায়, সুন্নত বানান যায়, পাঞ্জাবি ছাটা যায়, পাঞ্জাবি কাটা যায়, পাঞ্জাবি ফারন যায়, ফারা পাঞ্জাবি, লম্বা পাঞ্জাবি, খাটা পাঞ্জাবি আছে না? আবার সাদা পাঞ্জাবি, কালা পাঞ্জাবি, লাল পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবি, পাঞ্জাবির কালারের শেষ নাই। সুন্নতে তো কালার নাই। তাহলে সুন্নত কি? সুন্নত হইল রসুল যাহা হুকুম করেছেন সেগুলো। রসুলের হুকুমই সুন্নত, রসুলের হুকুমই ফরজ। সুন্নত আর ফরজ এটাকে আলাদা করতে যান কেন? আলাদা করেন কেন? কারণ এখন ডাইন হাত বাম হাত আলাদা করতে পারবেন না তো। মানে ডাইন হাতের গুরুত্ব বেশি, বাম হাতের গুরুত্ব কম। বাম হাত কাইটা দেন, ডাইন হাত দিয়ে হুসন লাগবো। ডাইন হাত যান, বাম হাত যান নাই, হাতে ডাইন হাত দিয়ে কাম সারে, কি করব? এর জন্য দুনো হাতের গুরুত্ব আছে। সুন্নত ফরজ, রসুলের অনুসরণ করা এবাদত, রসুলের অনুকরণ করা বেয়াদবি। কি করবেন? পীরের অনুসরণ করবেন। পীরের অনুসরণ, পীরের অনুকরণ না। পীরে উষা টুপি পিনছে, আমিও উষা টুপি পিন্দি। পীরে শেরওয়ানি পিনছে, আমিও শেরওয়ানি পিন্দি। পীরে পায়জামা পাঞ্জাবি পিনছে, দাড়ি রাখছে, আমিও দাড়ি রাখি। কিন্তু দাড়ি রেখে যে মিশা কথা কন যায় না, এইটা তো পারে নাই আল্লাহর বান্দা। দাড়ি রাখলে মিশা কথা কন যাইব না। মানে দাড়ি রাখে বক্কর বক্কর মিশা কথা কয়। দাড়ি হলো জ্ঞানের প্রতীক, যে জ্ঞানী হয় সে দাড়ি ছাইরা দেয়। যার দাড়ি যত লম্বা সে তত জ্ঞানী। আরবে আগে নেতা নির্বাচন করতো দাড়ি মাইপ্যাক, রশি দিয়া দাড়ি মাপতো। আবু জেহেলের দাড়ি আছিল সবচেয়ে বড়, এর লেগা আবু জেহেল আবু লাহাবের দাড়ি সবচেয়ে বড় আছিল, এর লেগা তারা সর্দার আছিল, রশি দিয়া মাপতো। পরে আল্লাহর হাবিব কি করলো, এটা ছোট করে দিল যে এক না হয়ে যায়, আবু জেহেল গ্রুপের সাথে জানি এক না হয়ে যায়। আবার দাড়ি কাহারে কাই আছে যারা নাকি একদম আধ্যাত্ম জ্ঞানে অনেক জ্ঞানী হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তখন তারা দাড়ি আর চুল ছাইরা দেয়, তারা দাড়ি মুখ চুল কিচ্ছু কাটে না, ছাইরা দেয়। তার মানে সে আধ্যাত্ম জ্ঞানে আত্মজ্ঞানে অনেক জ্ঞানী হয়ে গেছে। বাবা কোরআন বলছে মা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহর রসুল জীবনে নিজের ইচ্ছা থেকে একটা কথা বলে নাই। কি করে নাই? আল্লাহর রসুল জীবনে নিজের ইচ্ছা থেকে একটা কথাও বলে নাই। সূরা নজম, মা ইয়ানতিকু আনিল হাওয়া। তাহলে হাওয়া মানে প্রবৃত্তি, নিজের ইচ্ছা। নিজের ইচ্ছা থেকে আল্লাহ একটা কথা, রসুল একটা কথাও বলে না আল্লাহর ইচ্ছা ছাড়া। তা আল্লাহর রসুল যতটি বিবাহ করছে সবটি আল্লাহর ইচ্ছা করছে, কথাই তো কয় নাই আল্লাহর ইচ্ছা ছাড়া। তো বিয়া কি আল্লাহর ইচ্ছা ছাড়া হইব? ওখানে আমাদের সমাজে দিহি কয় কি চারটা বিয়া করন যায়, হ্যাঁ হুকুম আছে এইটা। এই আল্লাহর রসুল তো আল্লাহর ইচ্ছা ছাড়া বিয়া করে নাই, আপনি কার ইচ্ছা বিয়া করছেন? কারণ আপনি আল্লাহর ইচ্ছা বিয়া করছেন, নিজের ইচ্ছা করছেন, নিজের খায়েশে করছেন। খায়েশ আর ইচ্ছে, আল্লাহর ইচ্ছার এক বানান কি রে? আল্লাহর ইচ্ছা ছাড়া রসুল কথা বলে না, আর রসুলের ইচ্ছা ছাড়া সাহাবা কথা বলে নাই। রসুলের ইচ্ছা ছাড়া হযরত বেলাল কথা বলে নাই, রসুলের ইচ্ছা ছাড়া সালমান ফার্সি কথা বলে নাই, রসুলের ইচ্ছা ছাড়া আবু যর গিফারি কথা বলে নাই, বলে নাই রসুলের ইচ্ছা ছাড়া। এখন আমরা তো রসুলের পীরের ইচ্ছা ছাড়া বিয়ে করে হালাই, পীরের হুকুম লাগালা বিয়া করে বলেছে তো বাবা আমি বিয়া করছি, ক সালাম করো। জি কি বাবা, পীরের ইচ্ছা ছাড়া বাড়ি করেন, পীরের ইচ্ছা ছাড়া ঘর করেন, পীরের ইচ্ছা ছাড়া সবই করে। কইরা সাইরা কয়, আবার মুরিদের হাল তুই মনে হইছে কানতে কানতে জীবন দিয়া দিব, কিন্তু পকেটে টাকা দিব না। গুরু দক্ষিণার বেলায় পীরের মুরিদের কাছে টাকা থাকে না, খুব অভাব। কিন্তু যখন চাইবার যায়, আল্লাহ এ দে দে, ও দে দে, ऐसा কর দে, वैसा কর দে, এ আতা কর দে, ও আতা কর দে। আরে মঙ্গিলাল কত চাইবার লইছস? উর্দুতে কয় মঙ্গিলাল, মানে যে বেশি চায় হ্যারে কয় মঙ্গিলাল। এই স্বভাব যেন না হয় আমাদের, তা আল্লাহর কাছে চাইতে হবে তখন যখন আল্লাহর ইচ্ছা চলতে পারুম। মুর্শিদের কাছে চাওয়ার যোগ্যতা তখন হবে যখন মুর্শিদের ইচ্ছা চলতে পারুম। মুর্শিদের ইচ্ছা চলতে হবে, মুর্শিদের হুকুম মানতে হবে। মুর্শিদের হুকুম মানাই ইবাদত। নিজের ইচ্ছা নামাজ পড়লে নামাজ হয় না, হয় মানে মসজিদে ইমাম সাহেবের পিছে খাড়াইছেন, যাইয়া নিজের ইচ্ছায় রুকু গেলেন, ইমামের আগেই জানগা রুকু হবে, ইমামের আগে সেজদা যান গা, সেজদা হবে? কোনোদিনও হবে না। কারণ মসজিদে ঢুকছেন, জামাতে খাড়াইছেন, এখন ইমাম যা করব তাই করার লাগবো, ইমাম যেভাবে করব ওইভাবেই করতে হইব, ইমাম যেখানে যাইব ওখানে যাওয়ার লাগবো। ওখানে ইমাম যদি খাড়াইয়া কয় আল্লাহু আকবার, আপনিও পরে করবেন আল্লাহু আকবার। ইমাম সাহেব যদি সূরা ফাতিহা পড়ে আপনি চুপ থাকবেন। ইমাম সাহেব যদি মনে করেন ফাতিহার সময় কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর নামাজ শেষ করে বাজারে যামু, আর রহমানির রহিম পাঞ্জাবি দিমু আয়রনের দোকানে, মালিক ইয়াউমুদ্দিন কসাইয়ের দোকানে যামু, মাথার মগজ লই দেবো গরুর, ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন, সুন্দর করে পেঁয়াজ দেবো, ওরকম বুনা করবার, এই দিন সিরাতাল মুস্তাকিম, এইটা ভালো করে রুটি দিয়া খামু, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারপর আবার ক্যাশিয়ারের বাড়ি যামু, আল্লাহু আকবার। তা আপনারও কি করার লাগবো? ইমাম সাহেবের পিছে পিছে বাজারে, ইমাম সাহেবের পিছে পিছে কসাইয়ের দোকানে, ইমাম সাহেবের পিছে পিছে মগজ লইবেন, ইমাম সাহেবের পিছে পিছে কি করবেন? বাজি করবো, বউরে দিয়ে ইমাম সাহেবের পিছে পিছে রুটি খাইবেন, ইমাম সাহেবের পিছে পিছে ক্যাশিয়ারের বাড়ি যাবেন। হইব নামাজ? এক বুড়া আল্লাহর ওলি বুড়া হয়ে গেছে গা, জীবন ওর মসজিদে যায় না। পাকিস্তানের এই ঘটনা, তো কোনোদিন মসজিদে যায় নাই। মানুষ খুব সমালোচনা করে, কয় কি যে হ্যাঁ বলে পীর হইছে ওলি হইছে, জীবনে কোনোদিন মসজিদে আইতে দেখি নাই, একদিনও নামাজ পড়তে দেখলাম না, হ্যাঁ বলে লইল, একদিনও দেখি নাই। আচ্ছা যাই না, একদিন কি করছে, হঠাৎ কইরা অনেক দূর থেকে এক আল্লাহর ওলি ওনার এলাকায় আসছে। ওই আল্লাহর ওলি আইসা মসজিদে অবস্থান নিছে, উনি মসজিদে ঢুকে গেছে, উনি হাত মুখ পরিষ্কার করে মসজিদে ঢুকে গেছে। ওখানে ওই অলি যখন দাঁড়াইছে উনিও দাঁড়াইছে পিছে। সবারই রীতির বরখেলাপ করা যায় না তো, এক জায়গায় সবাই একটা অনুষ্ঠান করতেছে, ওইখানে যায় তো তারেও হ্যাঁ পরে একাকৃতে বলো, ওইখানে তো বলা যায় না। তখন যখন দাঁড়াইছে মানে এতদিন যাইতো না, তাও গিবত করতো, চর্চা করতো, আহে না, এখন আইসে অহনো চর্চা। কয় কি লোকটা আজকে আইসে নামাজ পড়বা, আজকে আইসে মসজিদে। তখন উনি ওই নামাজ বাইরে গেছে, তখন যে গেছে চাচা মিয়া, সারা জীবন মসজিদে দেখলাম না, আজকে আইলেন। কয় বাবা রে আমি বুড়া মানুষ, ক তখন ইমাম সাহেব বললো জুয়ান, হ্যাঁ নামাজে খাড়াইয়া সারা গ্রামটা বড় দরবারে, সারা মহল্লা বড় দরবারে, আমি বুড়া মানুষ, আমার আত্মা হইলে বিষ, এর পিছে পিছে দৌড় পারুম কেমনে, এত স্পিরিট আমার শরীরে নাই, এলে আমি এখন যাই নাই। আজকে আইসে উনিও বুড়া মানুষ, উনিও দৌড়ায় নাই, আমারও দৌড়ায় নাই, উনি নিজেও দৌড়ায় না, আমারও দৌড়ায় নাই, এর লেগে ওনার পিছে খাড়ায় গেছি বাবা। এর জন্য মুমিন কখনো সালাতে দাঁড়ায় মুমিনের মন এদিক ওদিক দৌড় পারে না, মুমিনের মন এদিক ওদিক দৌড় পারে না, আমানুর মন দৌড় পারবো। এর লেগে আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু নাস্তাইনু বিসবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহ মাআস সাবিরিন। আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকে, কিন্তু কখন? যখন তুমি সবুরের সাথে সালাত করবা। তাহলে সালাত করতে গেলে কি লাগে? সবুর লাগে। সাহায্য চাইতে গেলে সবুর আর সালাত দুইটাই লাগে। এর জন্য সালাত সারা জীবন কইরা যদি পবিত্র হইতে পারেন, জীবন ধন্য।
সালাত করে পবিত্র হইতে হয়। পবিত্র কিভাবে হবেন? সালাতের মাধ্যমে। সেই সালাতটা কোন সালাত? দায়মি সালাত। দায়মি সালাতের কথা কোথায় আছে? কোরআনুল মাজিদের সূরা মারিজের তেইশ নম্বর আয়াতে, সত্তর নম্বর সূরা তেইশ নম্বর আয়াতে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তাহারাই মুসল্লি যারা দায়মি সালাতে দণ্ডায়মান। আল্লাহ কোরআনে সূরা সাবার ছয়চল্লিশ নম্বর আয়াতে বলছে, তোমরা আল্লাহর জন্য দাঁড়াও, তোমরা সালাতে দাঁড়াও, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। সালাতে কেমনে দাঁড়াইতে হবে? প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তাহলে এই জোড়াকে, এই জোড়া হচ্ছে আপন গুরু, আপন পীর, আপন মুর্শিদ এবং মুরিদ। এই মুরিদ মুর্শিদের সাথে সালাত করবে, মুরিদের ইমাম হবে মুর্শিদ। মুর্শিদ আর মুরিদ দুইজনে সালাতে দাঁড়াবে, কারণ মুর্শিদ সালাত কায়েম কইরা ফেলাইছে, আর মুরিদ সায়েম কালাত কায়েমের প্রচেষ্টায় মুর্শিদের সাথে লিপ্ত। এজন্য মুর্শিদকে অনুসরণ করবে মুরিদে, মুরিদ সালাত করবে, মুরিদের ইমাম হবে মুর্শিদ। এই মুর্শিদের সাথে দুই, এক হলো পীর আর এক হলো মুসল্লি। যখন সালাত কায়েম হয়ে যাইব তখন মুর্শিদ মুর্শিদের স্থানে চলে যাইব। মুর্শিদ বাইরে যায় ডান দিক দিয়া, শয়তান বাইরে যায় বাম দিক দিয়া। তখন সে দেখে আমি একা। কারণ নাসুদ জাবরুত, নাসুদ মালাকুত জাবরুত লাহুত, জাবরুত মুকাম পর্যন্ত একজন সাধকের সাথে তার গুরু আছে। আমার বাবা জাহাঙ্গীর বলছেন, জাবরুত মুকাম পর্যন্ত একজন সাধকের সাথে তার গুরু থাকে। যখনই আল্লাহ রব্বুল আলামিন রহিম রূপ ধারণ করে, আপন মুর্শিদ রহিম রূপ ধারণ করে সে টান দিয়া জাবরুত থেকে লাহুতে নেয়, তখন গুরু চলে যায় ডান দিক দিয়া, আর খান্নাস রূপী শয়তান সে চলে যায় বাম দিক দিয়া। সঙ্গে সঙ্গে সাধক চায়া দেখে সে একা। তখনই ওই সাধক বলে ফেলে আনাল হক, আমি সত্য। ওই সাধকই বলে ফেলে আমি তা দিতেই মমিন ছিলাম। ওই সাধকই বইলা ফেলে তুই মুই মুই তুই। ওই সাধকই বইলা ফেলে আনা সুবাহানি না মা আজামুশানি, আমি তো সুবাহান, সব শান আমারই। লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার ভিতরে আল্লাহ তাআলা ছাড়া কিচ্ছু নাই। তুই মুই মুই তুই, আমার রূপে যখন আমি যাই নিজ মুকুরে নিজেকেই দেখতে পাই। এর জন্য ইমাম হবে একজন, সে হবে আপন মুর্শিদ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছে কিয়ামত দিবসে প্রত্যেক নফসকে তার ইমাম সহ ডাকা হবে, প্রত্যেক নফসকে তার ইমাম সহ ডাকা হবে। সেই ইমাম সাক্ষীদাতা হবে, ইমাম সাফায়াতকারী হবে, ইমাম সুপারিশকারী হবে। সেই ইমাম কোনোদিন আপনার মসজিদের ইমাম না, সেই ইমাম হলো ওলিয়ে কামেল। কারণ মসজিদের ইমাম তো কত পাল্টায়, চল্লিশ বছরের জীবনে বিশটা পাল্টায় মিনিমাম। তাহলে কোন ইমাম সাহেবরে ডাকবো? আল্লাহ তো কইছে এক ইমামরে ডাকবো।
প্রিয় বাবা, এর জন্য প্রত্যেকের জন্য রসুল আছে, প্রত্যেকের জন্য হাদি আছে, হেদায়েতকারী আছে। রসুল ছাড়া কাজ হবে না। আপনারা আপন মুর্শিদকে যতখানি সম্মান করবেন, ঠিক মুর্শিদের আওলাদকেও ততখানি সম্মান করবেন। মুর্শিদের আওলাদ মুর্শিদেরই অংশ। মুর্শিদরে সম্মান করবেন, মুর্শিদের স্ত্রী গুরুমা, গুরুকে সম্মান করবেন, গুরুমাকে সম্মান করবেন না? খালি বাবা আদম রে সেজদা দিবেন, মা হাওয়ারে সম্মান করবেন না? কি বাবা, এখন তো গুরু রে সবাই সম্মান করে, গুরু মায়ের সম্মান করতে চায় না। গুরু রাওলাদ রে কয় কি ভাই একটু সরেন তো, বাবার লোক একটু কথা আছে। অনেক জায়গায় করে গুরু রাওলাদ রে কয় দেখি ভাই একটু সরেন, বাবার লোক একটু কথা কম। খবরদার, জীবনেও না। রসুলের আপন মুর্শিদের আওলাদ, মুর্শিদের আওলাদকে সম্মান ইজ্জত করতে হবে। মুর্শিদের বাড়ি ভক্তের কাবা, মুর্শিদের বাড়ি ভক্তের কাবা। কাবা দুই প্রকার, একটা মেজাজি, একটা হাকিকি। মেজাজি কাবা কোথায়? সৌদি আরবের মক্কা নগরীতে কাবা শরীফ, মসজিদুল হেরেম। আর হাকিকি কাবা হচ্ছে প্রত্যেকটা আল্লাহর রসুল এবং আল্লাহর ওলি, হাকিকি কাবা। এর জন্য হাকিকি কাবাকে পিছন দেওয়া যাবে না, হাকিকি কাবার দিকে গুইরা প্রস্রাব করা যাবে না, মুর্শিদের বাড়ির দিকে গুইরা প্রস্রাব করে না, মুর্শিদের বাড়ির দিকে গুইরা থুতু ফালায় না, মুর্শিদের বাড়ির দিকে পাও দিয়া সয় না। যে ভক্ত সেই মুর্শিদের বাড়ির দিকে যে পাও দিয়া সয় সে ভক্ত হয় না। দেখেন না, আমরা পশ্চিম দিকে পাও দেই না, আমরা কই পশ্চিম দিকে কাবা, পশ্চিম দিকে কাবা না, কেবলা হইলো পশ্চিম দিকে, মানে সম্মুখে, সম্মুখ সামনাটারে পশ্চিম কয়, সামনটারে। কাবাকে সবসময় সামনে রাখতে হয়, কাবাকে পিছন দেওয়া যায় না। কোরআনে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে বলছে, পূর্ব এবং পশ্চিম দিকে মুখ ফেরানোতে কোনো প্রকার পুণ্য নাই, কোনো প্রকার সওয়াব পাইবা না পূর্ব পশ্চিমে মুখ ফেরানোতে। সওয়াব আছে কোথায়? যারা আল্লাহ প্রেমে মাল দান করে এবং কিছু বিষয় আল্লাহ বইলা দিছে যে যারা আল্লাহতে ঈমান আনে, কিতাবের উপরে ঈমান আনে, রসুলের উপরে ঈমান আনে, ইয়াউমুল আখিরাতের উপরে ঈমান আনে, ফেরেশতাদের উপরে ঈমান আনে, এইভাবে অপশন দিয়া দিছে। এবং মাল, পয়সা, সম্পদ, টাকা কয় জায়গায় দিবেন সেটি সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে স্পষ্ট কইয়া দিছে। মাল দান করো কাকে? সাহায্য প্রার্থীকে, এতিমকে, মিসকিনকে, মুসাফিরকে, অসুস্থকে, যে ঋণগ্রস্ত থাকে। ওখানে মানুষ মাল মানুষ থুইয়া, মানুষের দেওয়া থুইয়া পাথরের ইটা পাথরের ঘর বাড়িতে দেওয়া শুরু করছে। ইট পাথর কোনোদিন দোয়া করে না। এতিমকে মাল দিতে কইছে, সেই এতিমকে আল্লাহর ওলিরা, কোরআনের ভাষায় যে এতিমকে বলা হয়েছে সেই এতিম আল্লাহর ওলি। কারণ আল্লাহ সূরা মাউনে কইছে, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। তুমি দেখেছো সেই ব্যক্তিকে যে দিন থেকেই বাদ, সে কে? যে এতিম থেকে মুখ ফিরায় নেয়।
এতিম থেকে মুখ ফিরায় নেয়, যারা এতিম থেকে মুখ ফিরায় নেয় তারা দিন থেকে বাদ। সেই এতিম কোন এতিম? মেজাজি এতিম না। সৌদি আরবের বাদশা মারা গেছে, তার পোলা এতিম হয়ে গেছে, এতিম থেকে মুখ ফিরাইলে তোমরা দিন থেকে বাদ, হ্যাঁ টাকা পয়সা দাও না তার লেগে দিন থেকে বাদ। না না, এতিম হচ্ছে ওলিয়ে কামেল, আল্লাহর ওলি। এই আল্লাহর ওলি সমগ্র দুনিয়া লাত্তিদা ফালাই দিছে। এই এতিমকে সহযোগিতা করতে হবে, এতিম থেকে মুখ ফেরানো যাবে না। এতিম থেকে যদি কেউ মুখ ফেরায় সে দিন থেকে বাদ। রসুলের থেকে মুখ ফেরানো যাবে না, ওলি থেকে মুখ ফেরানো যাবে না। এই এতিমকে, মিসকিনকে সাহায্য করতে হবে। এর জন্য হাকিকি এতিম আর হাকিকি মিসকিন হচ্ছে আল্লাহর রসুলগণ, আল্লাহর ওলিগণ, আল্লাহর এই আব্দুহুগণ। এদের থেকে মুখ ফেরানো যাবে না, এদেরকে ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে, এদেরকে সহযোগিতা করতে হবে, এদেরকে আশ্রয় দিতে হবে, এদেরকেই সেবা করতে হবে। এখন আমরা এতিম রে তো পছন্দই করি না, এতিম রে পিটাইয়া সমাজ থেকে খেদায় দিই, এতিম রে পিটাইয়া সমাজ থেকে খেদায় দেয়, উল্টা পাল্টা ভাষায় বকে, হাই রে তকদির। এর জন্য এই এতিম থেকে মুখ ফেরানোর কারণেই আজকে মুসলমানদের দুর্দশা।